ইউরোপের সবচেয়ে বেশি ট্যুরিস্ট গ্রিসেই আছে। নিঃসন্দেহে একটা ভালো পেশা। আমি অবশ্যই সাধুবাদ জানাই যারা আসতে চায় তাদের সবাই। আমি
ট্যাক্সি ড্রাইভার হইতে হলে বাধ্যতামূলক কি গ্রিস ভাষা জানতে হবে?
Must, must. আপনি যদি ভাষা না জানেন এই দেশের ভাষা, তাইলে এই দেশের বিভিন্ন জায়গায় আপনি কিভাবে যাবেন? সামারে ইনকাম ভালো হয়, যদি বলি পার ডে 100 ইউরো।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি গ্রিসের রাজধানী অ্যাথেন্সে। এই অ্যাথেন্স ট্যুরিজমের জন্য বিখ্যাত, বিশেষ করে যারা ট্যুরিস্টরা এখানে এসে থাকেন তারা বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলোতে যাতায়াতের জন্য অন্যতম বাহন হিসেবে ইয়েলো ট্যাক্সিগুলোকে ব্যবহার করে থাকেন। আমাদের সাথে যিনি আছেন তিনি একজন ইয়েলো ট্যাক্সি ড্রাইভার, অ্যাথেন্সে থাকেন আমাদের বাংলাদেশি ভাই। এই অ্যাথেন্সে কিন্তু ক্যাব চালিয়ে অনেকে মোটা অঙ্কের টাকা কিন্তু উপার্জন করে থাকেন এবং একটি স্মার্ট পেশা হিসাবে এখানকার ইয়েলো ড্রাইভাররা এখানকার কমিউনিটিতে সমাদৃত। বিশেষ করে ইয়েলো ট্যাক্সি কিন্তু একটা সম্মানজনক পেশা। আপনারা জানেন অন্যান্য দেশে কিন্তু অনেকগুলো ক্যাব থাকলেও এই অ্যাথেন্সে কিন্তু ইয়েলো ট্যাক্সি, এর বাইরে কিন্তু কেউ এখানে ট্যাক্সি করতে পারবেন না। আবার ইয়েলো ড্রাইভাররা চাইলে বল্ট, উবার এবং ফ্রি নাও অ্যাপসের মাধ্যমে কিন্তু উপার্জন করতে পারবেন। আমার সাথে যিনি আছেন রবিউল ভাই, এই রবি ভাই কিন্তু এখানে ইনকাম এবং এখানকার ড্রাইভিং পেশা সম্পর্কে আরো বিস্তারিত জানবেন। তো রবিউল ভাই, আপনি কবে অ্যাথেন্সে আসছেন এবং দেশের বাড়িটা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি রবিউল আওয়াল, আমার দেশের বাড়ি কুমিল্লা জেলায় বুড়িচং থানা মোকাম ইউনিয়নের শিকারপুর গ্রামে। আমার নাম মোহাম্মদ রবিউল আওয়াল। আমি 2010 সালের মে মাসে এই দেশে আসছি।
আর আগে কি ড্রাইভিং জানতেন এই দেশে কিভাবে? আপনার
না, আমি আগে ড্রাইভিং জানতাম না, আমি এই দেশে আইসাই ড্রাইভিং শিখছি আস্তে আস্তে। আর এখন স্টেপ বাই স্টেপ আমি ট্যাক্সি পর্যন্ত আসছি, ইয়েলো ক্যাব পর্যন্ত আসছি।
ইয়েলো ক্যাব লাস্ট কবে আপনি লাইসেন্স পাইছেন?
আমি লাইসেন্স পাইছি 2023 সালের নভেম্বরে।
23 সালের নভেম্বরে। এর আগে আপনি ড্রাইভিং পাস করছেন। তো প্রথমে আমাকে বলেন, ইয়েলো ট্যাক্সি ড্রাইভার হতে হলে কি কি জিনিস লাগে?
আমি প্রথমে তো আপনাদের ইউরোপীয় ইউনিয়নের যে ড্রাইভিং লাইসেন্স যেটা, এটা লাগবে। তারপরে যেই দেশে আপনি করতে চান, যেমন আমি ইউরোপে অ্যাথেন্সে করছি, আমি অ্যাথেন্সের স্কুলে পড়াশোনা করছি। প্রথমে এখানে যেটা প্রাইমারি বলে আলফা দিও, তারপরে আরেকটা আছে বিতা এনা, যেটাকে আমরা 8 পাসের একটা সার্টিফিকেট বলি আর কি। এখানের বিতা এনা যে সার্টিফিকেটটা, এটা পাইলে আপনি ট্যাক্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করলে তারা আপনার আরেকটা পরীক্ষা নিব, কয়েকটা বই দিব, এগুলো পড়ে এই পরীক্ষা পাশ করলে তখন তারা আপনাদেরকে ট্যাক্সি চালানোর একটা লাইসেন্স দিব। ওই লাইসেন্স পাইলে তারপর আপনি ট্যাক্সি চালানোর জন্য উপযোগী হবেন।
এর আগে আপনার নর্মাল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
Must be normal driving licence লাগবেই।
নর্মাল ড্রাইভিং লাইসেন্স যদি কারো পয়েন্ট অথবা ফাইন থাকে তাইলে?
ফাইন থাকলে তো অবশ্যই আপনি ফাইন পে করবেন, উইদাউট পে হবে না। এটা যদি আপনি ট্যাক্সি চালান তাও পে করতে হবে, না চালাইলেও পে করতে হবে।
আবার ওই রেসিডেন্সিয়াল অথবা যে কোনো ধরনের বৈধ তার কাগজ থাকতে হবে।
হ্যাঁ, আপনার যদি আপনি নর্মাল লাইসেন্সও অ্যাপ্লাই করেন তাইলেও আপনার রেসিডেন্স পারমিট থাকতেই হবে, এটা ছাড়া আপনি অ্যাপ্লাই করতে পারবেন না।
খরচ কত পড়ে ওই ট্যাক্সি ড্রাইভিংয়ে শিখতে, কোর্স শিখতে অথবা ফি?
এটা আসলে সাময়িক ফি যেগুলো সরকারি ফি, এগুলো খুব কম, 500 থেকে 700 ইউরো ড্রাইভিং লাইসেন্স এটা। আর স্কুলে ক্লাস করতে গেলে আপনি প্রাইভেটেও পড়তে পারেন, সরকারি স্কুলেও পড়তে পারেন। সরকারি স্কুলে পড়লে কোনো ফি লাগবে না, সম্পূর্ণ ফ্রি। আর প্রাইভেটে পড়লে মান্থলি একটা পে করতে হবে।
এই যারা স্কুলের যে শিকার, যে ড্রাইভিং এর ট্যাক্সি ড্রাইভার হইতে হইলে স্কুলে যাইতে হয়, আপনি যেটা বলছেন, এখানকার যে স্কুলগুলো আছে এখানকার গ্রিক ভাষায় না ইংলিশ ভাষায়?
না, এখানে ট্যাক্সির পরীক্ষাটা আপনাকে গ্রিক ভাষায় দিতে হবে, তবে গ্রিসের যে ড্রাইভিং লাইসেন্স এটা ইংলিশে দেওয়া যায়, যেমন এটা আমিও ইংলিশে দিয়ে নিছি। আমি ইংলিশে
ট্যাক্সি ড্রাইভার হইতে হইলে বাধ্যতামূলক কি গ্রিক ভাষা জানতে হবে?
মাস্ট মাস্ট আপনার এই ভাষার সার্টিফিকেটই যেটা স্কুলে আপনি যেটা পড়বেন এটা ভাষার সার্টিফিকেট।
তাহলে তো একটু হার্ড হয়ে যায় না?
একটু হার্ড তো আছেই, একটু হার্ড আছেই। আপনি ভাষা শিখতে হবে, কারণ এখানে আপনার ইংলিশের পাশাপাশি এই দেশের মানুষও যারা উঠবে, আপনি যদি ভাষা না জানেন এই দেশের ভাষা, তাইলে এই দেশের বিভিন্ন জায়গায় আপনি কিভাবে যাবেন?
হুম হুম বুঝতে পারছি।
বিভিন্ন জায়গায় যাইতে হইলে ভাষার পাশাপাশি আপনার এই দেশের রোড সম্বন্ধে, ম্যাপ সম্বন্ধে ভালো একটা আইডিয়া থাকতে হবে। এবং বিশেষ করে ট্যাক্সির পরীক্ষা দিতে গেলে এই দেশের বিশেষ বিশেষ স্থাপনা যেগুলা, এগুলার কিছু প্রশ্ন থাকে যে এই এই স্থাপনাগুলো কোথায় আছে, এগুলো আপনার ভালোভাবে জানতে হবে, রপ্ত করতে হবে, তারপরে আপনার জন্য ট্যাক্সি চালাইতে সুবিধা হবে।
এখন যদি আমাদের ইনকাম বলেন, আপনি কয়দিন কাজ করেন, পার ডে কত? এখানে তো টুরিস্ট প্লেস যেহেতু এথেন্স, সামারে বেশি কাস্টমার, টুরিস্টরা বেশি আসে, সামারে কি আপনাদের বাড়তি ইনকাম হয়?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে সামার ইনকাম ভালো হয়। যদি বলি per day 100 euro maybe plus.
এটা তো আপনি তো অনেক কিছু বলতে চাইবেন না, এখানে তো অনেকের সাথে আলাপ করে আমরা জানছি একদিনেও এইরকম আছে 400 থেকে 500 ইউরো ইনকাম করে।
জি আলহামদুলিল্লাহ। আসলে এটা এইভাবে বলাও উচিত না, কারণ একদিনে করলে একদিনেরটা তো আর সবসময় বলা যায় না।
হুম, সব সময় বলা যায় না
তবে গড়ে এভারেজ যদি বলি এরকম 100 প্লাস।
এরকম বলতে। আর উইন্টারে কেমন হয়?
উইন্টারে আপনার নর্মাল থাকে, উইন্টারেও কাজ থাকে, থাকে না যে তা না। উইন্টারে কাজ কমের কারণে অনেক ড্রাইভার ট্যাক্সি জমা দিয়া দেশে চলে যায়, যেমন আমি দেশে চলে যাই, উইন্টারে থাকি না, এরকম অনেকেই যায়, যার কারণে একটু কাজ থাকে, তবে সামারের মতো না, কম।
আর ট্যাক্সি খরচটা যদি বলতেন, ট্যাক্সি একটা গাড়ি যদি কেউ নিজে রেন্ট না নিয়ে নিজে কিনতে চায় কত পড়ে, আর রেন্ট দিলে কত এভরিডে না মাসে দিতে হয়?
একজন মানুষ যদি নিজে একটা ট্যাক্সি নিজের কিনা চালায় তাহলে পার ডে খরচ আসবে আপনার 50 থেকে 55 ইউরো।
হুম,
আর যদি ভাড়া নিয়ে চালায় তাহলে 120 ইউরো খরচ আসবে, 115 থেকে 120, 115 120, জি পার ডে।
ডেইলি। তো 115 থেকে 120 যদি খরচ হয়, আপনি বললেন ইনকাম 100,
আমি তো ইনকাম বলছি খরচ বাদ দিয়া।
ও খরচ বাদ দিয়ে। হুম, আর একটা গাড়ি কিনতে হলে কত ইউরো লাগে, অথবা ওই ট্যাক্সির লাইসেন্সটা ইম্পর্টেন্ট, এটা
জি, খরচ বাদ দিয়া। ট্যাক্সির লাইসেন্স যেটা আপনার ট্যাক্সি বানানোর জন্য, ওই লাইসেন্সটা নিতে গেলে আপনার মোটামুটি 1 লক্ষ 20, 1.5 লক্ষ টাকা আসবে, 1.5 লক্ষ ইউরো।
ইউরো আসবে।
জি, যেটা বাংলা টাকায় প্রায় 1.5 কোটি টাকার উপরে।
হুম, এই লাইসেন্সটা ইম্পর্টেন্ট ট্যাক্সির।
জি, ট্যাক্সির এটাকে এখানের বাসায় ট্যাক্সির লাইসেন্স যেটা আপনার বিজনেস লাইসেন্স যেটাকে বলে আর কি।
আমরা যাইতে যাইতে বলি।
আর আমরা যেটা চালাই আমরা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, আমরা শুধু চালাইতে পারবো, আমরা নিজেরা ট্যাক্সি কিনা ভাড়া দিতে পারবো না।
এই এথেন্সে তো বাংলাদেশিরা বিভিন্ন পেশায় আছে, যারা এই ট্যাক্সি পেশা হিসেবে নিতে চায়, বিকাম ট্যাক্সি ড্রাইভার হতে চায়, তাদের প্রতি আপনার পরামর্শ কি?
অবশ্যই ভালো পরামর্শ দেব। তারা যদি তাদের লাইসেন্স থাকেই গ্রিকের, তাহলে অবশ্যই স্কুলে লেখাপড়া কইরা সার্টিফিকেট অর্জন কইরা আবার ড্রাইভিং স্কুলে ভর্তি হইয়া পরীক্ষা দিয়া ট্যাক্সির লাইসেন্স নিয়ে আসুক। আমি মনে করি ব্যক্তি স্বাধীনতা হিসেবে ট্যাক্সি নিঃসন্দেহে ভালো একটা পেশা, নিট অ্যান্ড ক্লিন থাকতে পারবে এবং সুন্দর লাইফ বিলং করতে হইলে একটা স্মার্ট একটা পেশা, অবশ্যই আমি মিশতে পারবে, ভালো একটা অভিজ্ঞতা হবে।
স্মার্ট একটা পেশা, বহুজাতিক মানুষের সাথে মিশতে পারবে।
সব কিছু মিলে আমি বলবো অবশ্যই যারা ইচ্ছা করে আসুক, নিঃসন্দেহে ভালো পেশা।
এখন তো অনেক স্মার্ট ছেলেরা বাংলাদেশ থেকে ইউরোপের বিভিন্ন দেশে এসেছেন, বিশেষ করে গ্রিসেও এসেছেন, অনেকে ইউকেতে স্টুডেন্ট ভিসায় এসে এখানে এসেছেন, কাগজে আসে। এই সকল যারা স্মার্ট স্টুডেন্ট, যারা ইয়াং ট্যালেন্টেড গাইজ আছে, তাদের জন্য গ্রিক ভাষা শেখা তো খুবই ইজি।
অফকোর্স তারা যেহেতু তারা স্টুডেন্ট লেখাপড়ার মধ্যে আছে, এই কারণে তাদের লাগে একটু আরও বেশি সুবিধা হবে যদি গ্রিক ভাষা শিখে এবং পাশাপাশি যদি মনে করে যে আমি ট্যাক্সি ড্রাইভ করব, অবশ্যই welcome, আসুক। এবং আয়ার পরেও যদি কারা নতুন আসতে চায়, যদি কোনো পরামর্শ চায়, আমি সবসময় রেডি আছি পরামর্শ দেওয়ার জন্য। যেখানে লাগে প্রয়োজনে আমি সশরীরে উপস্থিত থেকে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দর্শক, রবি ভাই যেটা বলছিলেন, রবি ভাই বলতেছেন এখানে কিন্তু ট্যাক্সির জন্য আলাদা ল্যাঙ্গুয়েজ যেটা ইম্পর্টেন্ট স্কুলে লার্ন করতে হয়, এটা করতে গিয়ে অনেকের সময় লাগে। আবার এটার জন্য যদি আপনি কাজকর্ম বন্ধ করেন তাহলে আর্থিকভাবে ক্ষতি হবেন। যেমনটি উনি বলছিলেন, আপনারা যে পেশাতে আছেন এই পেশাতে থেকে কিন্তু পার্ট টাইমে এই যদি ল্যাঙ্গুয়েজ কোর্সটা যদি করে ফেলেন, একটা সময় দেখবেন আপনার ল্যাঙ্গুয়েজ কোর্সটা শেষ হয়ে গেছে, ড্রাইভিং কোর্সটা শেষ হয়ে গেছে, আপনি বিকাম এ ট্যাক্সি ড্রাইভার হয়ে গেলেন।
জি
ট্যাক্সি চালাচ্ছেন তো আপনার এক্সপিরিয়েন্স তো বিভিন্ন ধরনের হবে, বাদ হবে, খারাপ হবে, ভালো হতে পারে। এই এক্সপিরিয়েন্সটা আপনি তো বহু ধরনের পর্যটক ট্যুরিস্টদের আপনি বিভিন্ন জায়গায় পিক আপ ড্রপ অফ করছেন, একটু যদি অভিজ্ঞতা বলতেন আপনি আপনার এক্সপিরিয়েন্স কাস্টমারদের নিয়ে।
জি অবশ্যই এখানে তো বিভিন্ন দেশের কাস্টমার, ট্যুরিস্ট, প্যাসেঞ্জার আছে। জি ভালো। এখানে বিশেষ করে অধিকাংশ ট্যুরিস্টই ইউরোপের, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এসব দেশের, এবং মিডল ইস্ট তথা এশিয়ারও আছে, তবে বেশিরভাগই ইউরোপিয়ান। সবাই মাশাআল্লাহ ভালো। এখানে বিশেষ করে ইউরোপের ট্যুরিস্টই এখানে বেশি, পাশাপাশি আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া সহ মিডল ইস্ট, এশিয়া সব দেশের ট্যুরিস্টই আছে। তবে আমি এই পর্যন্ত যতদিন পর্যন্ত চালাইতেছি, দেখছি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কোনো ধরনের অকারেন্স আমার সাথে ঘটে নাই। আমি এই পেশাতে আলহামদুলিল্লাহ খুশি। আমি অবশ্যই সাধুবাদ জানাই যারা আগ্রহী এই পেশাতে আসতে। নিঃসন্দেহে একটা ভালো পেশা। আমি অবশ্যই সাধুবাদ জানাই যারা আসতে চায় তাদের সবাইকে।
রবি ভাই, অনেকে এদেশে এসে থাকেন, অনেকে চিনে না কোন কোন জায়গায় যাবে। আপনি যদি সংক্ষেপে যদি আমাকে বলেন, এই অ্যাথেন্সের মধ্যে টুরিস্ট স্পট কোনগুলোতে বেশিরভাগ টুরিস্টরা যায়?
গ্রিস নিঃসন্দেহে একটি ঐতিহ্যবাহী দেশ। আমরা অবশ্য ছোটকাল থেকে জানি, পৃথিবীর সভ্যতা রচয়িতার দেশ গ্রিস। এইখানে আপনার মনস্তারাকিতে সক্রেটিসের বাড়ি আছে, আমাদের গ্রিক পার্লামেন্ট আছে, এখানে পানিপিস্টিমিও অনেক বড় বিশ্ববিদ্যালয় আছে, পাশাপাশি করিন্থুস টানেল আছে এবং লুত্রাকি একটা অনেক বড় একটা পাহাড়ের উঁচু আছে। ওইখানে গেলে আপনি সমস্ত অ্যাথেন্স ভালোভাবে দেখতে পারবেন। পাশাপাশি এখানে অনেক ঐতিহ্যবাহী জায়গা আছে যেগুলা দেখতে সারা ওয়ার্ল্ড থেকে মানুষ এখানে আসে। আমার হিসেব মতো গ্রিসের সর্বোচ্চ ইনকাম ট্যুরিস্ট থেকে, এবং আমি যতটুকু জানি এই পর্যন্ত ইউরোপের সবচেয়ে বেশি ট্যুরিস্ট গ্রিসেই আছে, আসে। ইউরোপ থেকে হোক, বহির্বিশ্ব যে কোনো দেশ থেকে হোক, প্রত্যেক বছরে গ্রিসে সবচেয়ে বেশি ট্যুরিস্ট গ্রিসেই আছে।
Thank you ভাই, আপনাকে সময় দেওয়ার জন্য। আর গ্রিস মানুষ সম্পর্কে যদি একটু বলতেন।
গ্রিস মানুষ সম্বন্ধে আমি বলবো, অবশ্যই তারা ভালো মানুষ। শুধু ভালো মানুষ না, অনেক অনেক ভালো মানুষ। এই পর্যন্ত আমরা অনেক বাংলাদেশি এখানে বসবাস করি, প্রায় 30 থেকে 35 হাজার বাংলাদেশি আছি। আমরা এই দেশের ইকোনমিক্যাল ক্রাইসিসেও দেখছি তারা আমাদের সাথে কোনো সময় খারাপ ব্যবহার করে নাই, আমাদের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করছে, এখনও তারা থাকতেছে। তো আমি দোয়া করব গ্রিসের মানুষের জন্য এবং দোয়া করব গ্রিসের ইকোনমিক্সের জন্য, যাতে এটা সবসময় ভালো থাকে এবং তারা আমাদেরকে নিয়ে এখন যেভাবে ভালোভাবে চলতেছে, ওদের ভবিষ্যতেও আমাদেরকে সাথে নিয়ে ভালোভাবে চলুক। আমি তাদের প্রতি অত্যন্ত খুশি, আমি তাদেরকে ভালোবাসি এবং এই দেশকেও আমি ভালোবাসি।
দর্শক, যেমনটি বলছিলেন রবি ভাই, গ্রিস অর্থাৎ গ্রিসের মূল ইনকামটাই হলো ট্যুরিজম থেকে। আপনারা জানেন 2023 সালে গ্রিসে সর্বমোট 28 মিলিয়ন ট্যুরিস্ট কিন্তু এসেছিলেন। এর মধ্যে সবচেয়ে বেশি জার্মান থেকে এসেছিলেন এবং এই ট্যুরিস্টের বেশিরভাগ অংশই কিন্তু অ্যাথেন্সে বসবাস, অ্যাথেন্সের বিভিন্ন জায়গায় ঘুরে দেখেন এবং ট্রান্সপোর্ট হিসাবে ট্যাক্সি ব্যবহার করে দেখেন। তো আপনারা যারা বাংলাদেশিরা দেখতেছেন এই ভিডিওটি, আপনারা যারা গ্রিসে বিভিন্ন পেশায় আছেন তারা ট্যাক্সি শেখার চেষ্টা করবেন, বাড়তি আয়ের একটা সুযোগ পাবেন। তাছাড়া নিজের ইচ্ছে মতো স্বাধীনতা নিয়ে কিন্তু কাজ করার এখানে সুযোগ রয়েছে। Faisal Mahmud, FM News, Athens, Greece.